ঢাকার ব্যস্ত রাস্তায় প্রতিদিন হাজারো মানুষ চলে চলে ক্লান্ত রিকশাওয়ালা, হাঁটে ব্যস্ত কর্মজীবী মানুষ, আর ছোট ছোট স্বপ্ন ভেসে বেড়ায় শহরের বাতাসে। সেই শহরেরই এক কোণে এক সন্ধ্যায় ঘটে গেল ছোট একটা ঘটনা। ঘটনাটা খুব সাধারণ, তবু এত অসাধারণ, এত বাস্তব, যা শোনার পর যে কেউ থমকে দাঁড়াবে। একটি কেকের দোকানের সামনে হালকা ভিড়, সবাই কিনছে জন্মদিন বা বার্ষিকীর কেক। কেউ প্রেমিকার জন্য, কেউ বাবার জন্য, আবার কেউ তার সন্তানের জন্য। সেই ভিড়ের ঠিক পেছনে দাঁড়িয়েছিল একজন লোক, গায়ে ধুলো লেগে থাকা সাদা পাঞ্জাবি, চোখে ক্লান্তি, তবু তার দৃষ্টিতে ছিল এক ধরনের অদ্ভুত উজ্জ্বলতা। তিনি একজন রিকশাওয়ালা। মুখে কিছু না বললেও চোখে তার ভেসেছিল একটাই কথা, আজ আমার মেয়ের জন্মদিন। কিছুক্ষণ কেকের দিকে চেয়ে থাকার পর দোকানদার তাকে জিজ্ঞেস করলো, কি লাগবে ভাই? লোকটা হেসে বলল, একটা ছোট কেক দেন ভাই, ছোট একটা টুকরো। দোকানদার একটু অবাক হয়ে জিজ্ঞেস করলো, ছোট কেক দিয়ে কি হবে? লোকটা হালকা গলায় বলল, আজ আমার মেয়ের জন্মদিন। ও বলেছে কিছু আনতে হবে না, কিন্তু আমি কি কিচ্ছু না নিয়ে ফিরতে পারি? ওর মুখে হাসি দেখলে আমি যেন দিনভর কষ্ট ভুলে যাই। তারপর তিনি পকেট থেকে বের করলেন কিছু ভাঁজ করা টাকা, তিনটা দশ টাকার নোট আর কয়েকটা ভাঙা পয়সা। তিনি কেকের পেছনে সবটুকু দিয়ে দিলেন আর বললেন, ভাই একটু সুন্দর করে প্যাকেট করে দেন, যেন মনে হয় এটা ওর জন্য স্পেশাল কিছু। লোকটা কেকটা হাতে নিলেন, চোখে জল, মুখে শান্তি। চলে যেতে যেতে শুধু একটা কথা বললেন, ও আমার পৃথিবী, ও যেন জানে তার জন্মদিন আমার কাছেও গুরুত্বপূর্ণ। এই দৃশ্য দেখে পাশে দাঁড়িয়ে থাকা এক তরুণী তার ফেসবুকে লেখে, আজ আমি জীবনের সবচেয়ে নিঃশব্দ ভালোবাসা দেখলাম। এক বাবা যার হাতে টাকা কম, কিন্তু ভালোবাসার পরিমাণ অসীম। এক টুকরো কেক আর এক সমুদ্র ভালোবাসা। এই গল্পের বাবা হয়তো ধনী নন, তার ঘরে বড় কেক নেই, বড় উপহার নেই, কিন্তু তার হৃদয়ে একটা সন্তানকে খুশি রাখার বিশাল আকাঙ্ক্ষা আছে। সব বাবা ধনী হয় না, কিন্তু প্রতিটা বাবা চায় তার সন্তান হাসুক, হোক না সেটা একটা ছোট কেক দিয়েই। আজ যারা বাবা মায়ের ভালোবাসা ভুলে গিয়ে ব্যস্ততায় ডুবে আছো, তাদের উদ্দেশ্যে বলছি, ভালোবাসা টাকা দিয়ে হয় না, ভালোবাসা হয় মন দিয়ে, নিঃস্বার্থ।